আসসালামু আলাইকুম আমরা এখন দেখবো লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয় কিভাবে নামাজ আদায় করতে হয় এই সম্পর্কে এখন আমরা আহমদুল্লাহর কণ্ঠে আমরা এখন শুনে আসবো আমরা দেখে আসি কিভাবে লাইলাতুল কদরের নামাজ আদায় করতে হয় কয় রাকাত পড়বেন প্রথম কোন কোনসুরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কুনসুরা পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই একজনও জানেন না ইন্না হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনের সবে কত নামাজের নিয়ম জানেন না এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজও একইভাবে পড়বেন এগুলো সবে কদর নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাকাতে সুরা ফাতে পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ততবার পড়তে হবে এরকম কোন কথা কোরআন হাদিসে এগুলা মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাখা প্রথম রাখাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরান হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতুল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন দুরাকাত দুরাকাত করে পড়বেন যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সূরা ফাতিহার পরে সূরা এটা আপনার ব্যাপার কোন সূরা নির্ধারিত না আপনি লাইলাতুল কদরের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে দোয়া করবা কি দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফা ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন লাইলাতুল কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন দুরাকাত দুরাকাত করে নামাজ যতটুকু পারেন তৌফিকে কুলা পড়বেন কোন সূরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন ইবাদতই করবেন আর এই সময় কদর পাওয়ার জন্য সময় কদর ইবাদতের আশায় রমজানের শেষ রাতে শেষ 10 রাতের সবগুলোতে বিশেষ করে বেজরগুলোতে বেশি বেশি করে করবেন শুধু 27 তারিখ কেই করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা সুন্নাহ সম্মত লাইলাতুল কদরের তালাশ নয়